মাটি এত সহজ বিষয় নয়। এই মাটি এমনই মাটি যে এই মাটিতে আপনার বড় বড় মসজিদ, বিশ্ববিদ্যালয়, বড় বড় বিল্ডিং, বড় বড় স্থাপনা, এগুলো মুসলিমরা তাদের শাসন আমলে তৈরি করেছিল। পরবর্তীতে আপনার এই জায়গাগুলো থেকে মুসলমানদেরকে পুড়িয়ে হত্যা করে বিতাড়িত করে আজকে সেই সকল স্থাপনা সব খ্রিস্টানদের দখলে চলে গেছে। যেমন আমাদের পাশের দেশে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে কিনা কথা বলেন। পাশের মসজিদে কুতুব মিনার দাঁড়িয়ে আছে কিনা? পাশের দেশে লাল কিল্লা দাঁড়িয়ে আছে কিনা, যেখানে কালিমার পতাকা উড়েছে এক সময়? আমাদের পাশের দেশে আপনার রিং রোড 3000 4000 কিলোমিটার বিস্তৃত বড় রাস্তা, এগুলো ইতিহাস হিসেবে দাঁড়িয়ে আছে। আমাদের পাশের দেশে যত বিল্ডিং, বড় বড় স্থাপনা, ঐতিহ্যবাহী যেগুলো তাজমহল সহ সব কারা তৈরি করেছে? হ্যাঁ, মুসলমান তৈরি করেছে। কিন্তু আজকে 300 বছর, 350 বছর ভারতে মুসলমানদের শাসন নেই, শাসন করছে না, মুসলমান সেখানে সংখ্যালঘুতে পরিণত হয়েছে। এই 300 350 বছরের ভিতর 190 বছর ব্রিটিশের গোলামি করেছি আমরা, ভারতের আপনার জনগণ ব্রিটিশদের গোলামি করেছে। আজকের যুগে সেই অঞ্চলে আমাদের পাশের দেশে গরুর গোস্ত হালাল জিনিস আল্লাহ আমাদের জন্য হালাল করেছে, এটা খাওয়ার জন্য, ভক্ষণ করার জন্য চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে মুসলমানদেরকে বাড়োয় মারা হয়েছে, আহত তো অনেক দূরের কথা, বাড়োয় মেরে ফেলেছে। সেখানে কোনো কোনো জায়গায় দাড়ি রাখা অন্যায় হিসেবে পরিগণিত হয়েছে। আরো অনেক উদাহরণ পেশ করা যাবে, কিন্তু প্রিয় ভাইয়ের আমার, এই ভারতে মুসলমান কি নিশ্চিহ্ন হয়ে গেছে? ভারতে কি কোটি কোটি মুসলমান বাস করে না? ভারতে কি লক্ষ লক্ষ মসজিদ আছে না? হাজার হাজার মাদ্রাসা আছে না? এখন আছে কি না? আছে। কিন্তু স্পেন এমন জায়গা যেখানে জন্মসূত্রে মুসলমান পাওয়া আজকের যুগে দুষ্কর। ভারতে জন্মসূত্রে শত শত হাজার হাজার মুসলমান পাওয়া যাবে, যাবে কি না?
কিন্তু স্পেনে তারা এমনভাবে মুসলমানদেরকে নির্মূল করেছে, 70,000 মুসলমানদেরকে মসজিদের ভিতরে 1 এপ্রিল পুড়িয়ে তারা হত্যা করেছে। সেখানে মুসলমানদের ইতিহাস কি হতে পারে? অথচ আজকের যুব সমাজ যদি স্পেনের ইতিহাস জানতো যে স্পেন একদিন আমাদের মুসলমানদের ছিল, এই স্পেন একদিন মুসলমান শাসন করত, এই স্পেনে বড় বড় আলেমের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। স্পেনের মাটিতে তাফসিরে কুরতুবির নাম শুনেছেন, যেমন তাফসির ইবনে কাসিরের নাম শুনেছেন, তাফসিরে রুহুল মানির নাম শুনেছেন, তাফসিরে ফি জিলালিল কোরআনের নাম শুনেছেন, এরকম অসংখ্য তাফসিরের নাম শুনেছেন। এর ভিতরে একটি অন্যতম মর্যাদাশালী একটি তাফসির গ্রন্থের নাম হলো কুরতুবী, তাফসিরে কুরতুবী। এই তাফসিরে কুরতুবীর যিনি লেখক ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি স্পেনের মাটিতে জন্ম নিয়েছিলেন। সুবহানাল্লাহ। স্পেনের মাটিতে যাকে হাফিজুল মাগরিব বলা হয়, শাইখ হাফিজ ইবনুল বার রাহিমাহুল্লাহ, সারা পৃথিবীর যারা আলেম, যে সকল দেশে, যে সকল মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে বড় বড় আলেম রয়েছে, প্রত্যেক আলেমে হাফিজ ইবনুল বার হাফিজুল মাগরিবকে এক নামে চেনে। বলুন সুবহানাল্লাহ। এই ইবনুল বার স্পেনের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। শুধু কি তাই, ফতোয়ার জগতে ইসলামের যুগ জিজ্ঞাসার ক্ষেত্রে ফতোয়ার ব্যাপারে যিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন, সারা পৃথিবীতে যার নাম ছড়িয়ে আছে, ইবনুল হাজাম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই স্পেনের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন এবং সারা পৃথিবীর প্রত্যেক মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসাগুলোতে ইমাম হাজাম আন্দালুসির ইতিহাস এবং তার ফতোয়া ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়। যদি কোনো মুফতি দাবি করে যে ইমাম হাজাম আন্দালুসির বই আমি পড়ি নাই, তাহলে সে মুফতি নয়। এত বড় আলেম ইবনু হাজাম আন্দালুসি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কথা বলেন, স্পেনের মাটিতে। আমি শুরুতে বলেছি যে স্পেন এমন একটা জায়গা, ইউরোপের রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থিত। কিন্তু এটা সত্ত্বেও মুসলমানদেরকে 800 বছরের শাসনের পরেও মুসলমানদেরকে সেখান থেকে কি করা হয়েছে? উচ্ছেদ করা হয়েছে, তাদেরকে বিতাড়িত করা হয়েছে। 70,000 মুসলিমকে তারা মসজিদের ভিতরে 1 এপ্রিল পুড়িয়ে মেরেছে, এমনভাবে নিশ্চিহ্ন করেছে। আমাকে বলেন, আমাদের পাশের আর এক দেশ মিয়ানমার, মিয়ানমারে যে সমস্ত আরাকান রোহিঙ্গা রয়েছে মুসলিম, সেখানে এক সময় মুসলিমরা যখন প্রবেশ করেছিল, প্রবেশ করার পরে বিভিন্ন সময় অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত মিয়ানমারে জন্মসূত্রে মুসলিম পাওয়া যায় কিনা কথা বলেন? হ্যাঁ, যায়। আপনি থাইল্যান্ডের মিন্দানাওয়ে যান, সেখানে আপনি শত শত বছর পূর্বে, হাজার বছর আগে মুসলিমরা সেখানে প্রবেশ করেছিল, এখনো জন্মসূত্রে মুসলমান থাইল্যান্ডের মিন্দানাওয়ে পাওয়া যায়। আপনি ফিলিপাইনের মিন্দানাওয়ে যান, সেখানেও আপনি আপনার 200-300 বছর আগে, 500 বছর আগে মুসলমানরা প্রবেশ করেছিল, এখন পর্যন্ত এই সময়ে সেখানেও জন্মসূত্রে মুসলিম পাওয়া যায়। এরকম পৃথিবীর বিভিন্ন দেশে, নন মুসলিম দেশগুলোতেও এখনো পর্যন্ত জন্মসূত্রে মুসলমান পাওয়া যায়। আরো চমৎকার ব্যাপার, চীনের উইঘুর মুসলমান, নাম শুনেছেন আপনারা? চীন কি একটা ছোট দেশ? অনেক বড় দেশ। চীনের উইঘুরে মুসলমান, উইঘুর রাজ্যে লক্ষ লক্ষ মুসলমান বসবাস করে। 500-600 বছর আগে, 700 বছর আগে চীনে মুসলমানরা প্রবেশ করেছিল ইসলাম প্রচারের জন্য। সেখানে চীন উইঘুরের মুসলমানদেরকে সমূলে উৎপাটন করতে পেরেছে? লক্ষ লক্ষ মুসলমান আছে সেখানে, আল্লাহ রেখেছেন। এবং এখন যদি দেখা যায় তাহলে সেখানে জন্মসূত্রে মুসলমান পাওয়া যাবে। কিন্তু প্রিয় ভাইরা আমার, আফসোসের বিষয়, উদ্বেগের জায়গা ওই জায়গায় পৃথিবীর বহু দেশে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু নিশ্চিহ্ন করা হয় নাই। কিন্তু স্পেন এমন একটি রাষ্ট্র, এমনই একটি জায়গা, এমনই একটি রাজ্য, যেখানে মুসলমানদেরকে পুড়িয়ে মারার পরে এমনভাবে উচ্ছেদ করা হয়েছে যে মুসলমান এখানে শাসন করেছিল এরকম কোনো নমুনা তারা রাখে নাই। সে সকল আমাদের বড় বড় মসজিদগুলোকে তারা গির্জা বানিয়েছে, চার্চ বানিয়েছে, বড় বড় মাদ্রাসাগুলোকে, আমি কিছুক্ষণ আগে যে সমস্ত বড় বড় আলেমদের কথা বললাম, তারা এই অঞ্চলে তারা ইসলাম প্রচার করেছে, বড় বড় মাদ্রাসা তৈরি করেছিল, দার্স দিয়েছিল, বড় বড় আলেম তৈরি করেছিল, কিন্তু সেখানটা আজকে কি হয়ে গেছে? বিলীন হয়ে গেছে। কিন্তু সেই স্পেনের খেলোয়াড়রা, স্পেনের বড় বড় ক্লাব, যে সমস্ত আজকের যুব সমাজ এতে আসক্ত, তাদেরকে আইডল মেনে তাদের ছবি গেঞ্জিতে আঁকিয়ে এই ছবি পরে অনেক ছাত্রছাত্রীরা তারা কি করছে, আপনার অবলীলায় ঘুরে বেড়াচ্ছে। অনেকে আছে মসজিদে নামাজও পড়তে আসছে সেই গেঞ্জি পরে, কিন্তু এই ন্যূনতম ইতিহাস তারা ভুলে গেছে। তো সম্মানিত হাজিরিন, মুসলমান ইতিহাস ঐতিহ্য ভুলে যাওয়া জাতি হতে পারে না। আমার ভাইরা, ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য, উপমহাদেশকে স্বাধীন করার জন্য, নিজেদের মতামত প্রকাশ করার জন্য, স্বাধীনভাবে বাঁচার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদান ছিল। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা জীবন দিয়েছিল, আত্মত্যাগ করেছিল। কিন্তু এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রায় 60,000 আলেমকে তারা দিল্লি থেকে লাহোর পর্যন্ত তারা গাছে ঝুলিয়েছিল। আমি যদি বলি যে মীর নিসার আলী তিতুমীর, আপনারা নাম শুনেছেন না? অনেকে তো ইতিহাসও পড়েছেন। বাঁশের কিল্লার ঘটনা আমরা জানি না? শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ দাঁড়িয়েছিলেন, সাইয়েদ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম ব্যক্তি ছিলেন। আমি মাথার কয়েকজনের কথা বলছি। এরকম প্রায় 60,000 আলেমকে তারা কি করেছিল? হত্যা করেছিল গাছে।